প্যারে হাজিরিন, আমি যে মরহুমার জানাজার নামাজে উপস্থিত হয়েছি, এই নলতা ছেড়ে প্রায় 6 মাসের অধিক হলো আমি চলে গেছি, বাড়ি থেকে কোথাও যাই না। আজকে বাড়ি থেকে বাইরে এই প্রথম। জীবনে বহু জানাজা নামাজ পড়াইছি, কিন্তু এমন একটা অবস্থা হলো যে আমার মনে হয় আমি শুয়ে থাকলেও আমার কাঁধে করে নিয়েও বোধহয় এখানে আনতে হতো। ওনার আমি এখান থেকে চলে যাওয়ার অল্প কিছুদিন আগে, বেশ মাসখানা হবে, উনি আমার পীরজাদা মোজাহিদুল সাহেবের ছেলে ডালিম মাসুদুল হক ওই বাসায় থাকতো। তা আমি মাঝে মাঝে দেখতে যেতাম। শেষে গেলাম, দেখি উনি শুয়ে আছেন। যখনই যাই দেখি খুব পরিপাটি সুন্দর অবস্থায়, ছেলেরা সব দেখাশোনা তাকে করত। তো আমি পাশে বসে আছি, যে একটি কথা হচ্ছে, হঠাৎ করে উনি বলে বসলেন, হাফেজ সাহেব আপনি আমার জানাজার নামাজটা পড়াবেন। পাশে ডালিম বাবাজি বসে আছে। আমি বললাম, যদি বেঁচে থাকি আপনি আমার সামনে গেলে কথাটা রক্ষা করার চেষ্টা করব। সকালে কয়েকজনের কাছ থেকে মোবাইল পেয়েছি। আমার মনের একটা ক্ষোভ ছিল, আমার ডালিম তো পাশে ছিল, তারা তো কেউ আমার কিছু কথা বলে না। আমার মনটা খুব কষ্ট লাগছিল। তারা তো একটা জ্বলন্ত সাক্ষী। হঠাৎই ডালিম এবং তার আরও যে একটা ভাই কথা বলতে ওনারা বললেন যে চাচা, আমাদের আম্মা মারা গেছেন, আপনার জানাজা পড়তে হবে। আমি তাৎক্ষণিকভাবে বললাম আমি আসতেছি। যাক, অনেক কথা। এখন আমরা যে জানাজা নামাজটা আদায় করতে যাচ্ছি, আমি মনের দিক থেকে অত্যন্ত শান্তি পাচ্ছি। যে মহিলা জানাজা নামাজ আদায় করতে যাচ্ছি, এনার সম্পর্কে কম বেশি কিছু শোনা হয়েছে। ওনার হাতের রান্না, ওনার যে সমস্ত খেদমত কম বেশি কিছু ভাগ্যে পড়েছে। এই জন্য আরও বিশেষ করে আমি একটা আনন্দ পাচ্ছি যে পীর রহমতুল্লাহ আলাইহের বধূমাতা আল্লাহর অলির পবিত্র হাতের পরশ তাদের গায়ে স্পর্শ করেছে। একটা ভাগ্যবতী মহিলা, এমন ভাগ্য কয়েকজনের হতে পারে। তো আমি সময়ের দিকে লক্ষ্য করে কথাটাই বলছি।
যে শুধু ওয়াদাটা পালন করার জন্য এসেছি। হাদিস শরীফে এই কথাটা বলে আমি কথা শেষ করছি। আল্লাহ রসুল বলেছেন, বাপ মা মরে যাওয়ার পরে সন্তানের চারটে হক আছে। চারটে হকের মধ্যে একটা হক হলো পিতা মাতা যদি কোনো ওসিয়াত করে তাহলে ওসিয়াতটা তাদের পুরা করা। যদি কোনো সন্তান এটা না করে, তারা কিয়ামত পর্যন্ত এই দাবিদার যে তারা কিন্তু তার কাছে অপরাধী হিসাবে গণ্য হবে। এই সন্তান যদি এই আওতাটা পালন না করত, তাদের ওসিয়াত যদি পালন না করত, বেঁচে থাকতে, ক্ষমতা থাকতে, সামর্থ্য থাকতে, তারা কিন্তু তারা অপরাধী। কিন্তু আল্লাহ তাআলার তাদেরও ভাগ্য আজকে সেই ওসিয়াতটা তারা যে পালন করতে পারলো, আমিও যে পারলাম, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। মানুষ সবাই মরে যাব, কেউ থাকবো না, কিন্তু মানুষ কিছু আছে, মানুষ যখন মারা যায় কিছু কথা, কত কত স্মৃতি রেখে যায়, সেই কথা স্মৃতি মানুষকে জীবন্ত রাখে। তো এ পরিবারের মধ্যে দীর্ঘদিন কাটাইছি, যে হিসাবে তাদের ঋণ আমার পক্ষে পরিশোধ করা সম্ভব নয়। হাজার অসুস্থ থাকলেও ছুটে এসেছি আপনাদের কাছে দেখা মুখগুলো একটু দেখার জন্য। আপনারা আমাকে দেখছেন, আমিও আপনাদের দেখছি, এইটাই আমার একটা আনন্দ লাগছে। তো যাই হোক, আপনাদের জন্য আমার আন্তরিকতা দোয়া থাকলো, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর মরহুমার জন্য আমি আজকের এই অনুষ্ঠানে দোয়াটা করব জানাজা নামাজের পরে। তো আমি তার আগেই কথাটা বলছি আপনাদের কাছে। এই মরহুমা আমার আলহাজ পীরজাদা মাজহারুস সাফা সাহেবের সহধর্মিণী আলহাজ নুরুন্নাহার সাফা, উনি জীবদ্দশায় কিছু কলেমা পড়ে গেছেন। যেদিন যতটুকু পড়েছেন তার ডায়েরিতে লিখে রাখতেন। তা সব মৃত্যুর পূর্বে এই কলেমাগুলো সব একত্রিত করে উনি রেখে গেছেন। এখন এইটে 2,08,970 বার উনি জবানে জীবদ্দশায় এটা পড়ে গেছেন এবং দোয়া করতে বলেছেন। আমরা এখন হ্যাঁ কলেমা শরীফ। তো এখন আরও অনেকে অনেক কিছু পড়েছেন, সেটা আপনারা দোয়া করার সামনে সময় আছে। ওনার চাহারাম উপলক্ষে যে মৃত্যুর 4 দিন উপলক্ষে যেটা মিলাদ শরীফ হয়, আগামী শুক্রবার বাদ আসর এই শাহী জামা মসজিদে এই 4 মুবারক মিলাদ শরীফটা হবে। আপনারা সবাই আমন্ত্রিত এবং সেদিন কিছু কলমা, দোয়া, দরুদ, খতম যার যা মনে চায় আপনারা অনুগ্রহ করে সেটা পড়বেন এবং এই অনুষ্ঠানে শরীক হওয়ার চেষ্টা করবেন। আমি এখন জানাজা নামাজ আদায় করছি।